আজ আপনাদের শোনাবো পঙ্গু এই বৃদ্ধর গল্প। বাসায় ফিরলেই গৃহিণী অপেক্ষা করছেন বাজার সদায়ের জন্য, আর বাড়িওয়ালা অপেক্ষা করছেন তার বকেয়া টাকার। আমি এখন কোথায় যাব? নৌকা বেয়ে যে টাকা আয় করি তা দিয়ে তিন বেলা পেট চালানোই দায়। ঋণ পরিশোধ করব কিভাবে, খাবই বাকি? এরকম অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে বৃদ্ধ নাছিরের চোখে মুখে। কষ্ট হলেও পঙ্গুত্বের কাছে হেরে যাননি এই বৃদ্ধ। বুড়িগঙ্গার জলে কাঁপতে কাঁপতে যখন বৈঠা ধরেন তখন মনে হয় এই নৌকার বৈঠাতেই যেন তার জীবনের শেষ আশা জড়িয়ে আছে। তার সঙ্গে গল্প করে জানা যায়, ছোটবেলা থেকেই তিনি কষ্ট করে বড় হয়েছেন। সম্প্রতি তিনি এক দুর্ঘটনায় পঙ্গু হয়ে যান। ওদিকে বাড়িওয়ালা তার কাছে সব মিলিয়ে ১ লাখ টাকার মতো ঘর ভাড়া পান। সেই দুশ্চিন্তা মাথায় নিয়েই নৌকার বৈঠা হাতে নিয়েছেন। তিনি চাইলেই ভিক্ষা করতে পারতেন, কিন্তু সেটা না করে বেছে নিয়েছেন বৈঠা, যা তার হাতের শক্তি, তার সম্মান, তার বেঁচে থাকার শেষ ভরসা। কিন্তু সবসময় শক্তি মেলে না, কখনো কখনো নদীর পাড়ে বসে থাকতে হয় অসহায় দৃষ্টিতে।
কই আল্লাহ আমার মতন যেন কেউ বানায় না, আল্লাহ যা রাখছে আমার হাতে, কিন্তু এরকম হতভাগা কেউ যেন না হয়। এমনি জায়গা নাই, বাড়ি নাই, কিছুই নাই। পোলার মা এই কষ্টের দুঃখের সময় এই আছে আর কি। এই ধরেন এই কিছুদিন আগে বিছনায় পড়া ছিলাম, এই টানছে, পেশাব পায়খানা গোসল করাই দিছে, আমার আর কেউ নাই।
চাচার ছেলে মেয়ে আছে কিনা?
আছে দুই ছেলে। আর আল্লাহর ডাকি, আল্লাহর কই আল্লাহ আপনার ছাড়া আমার কেউ নাই, উপরে আল্লাহ নিচে বান্দার আছে, মাঝিরে আমার অনেক উপকার করে। ধরেন আমি পেশাব পায়খানা করি বইয়া, বাথরুমে বইয়া, ওই পেশাব পুষার সময়তে ভরে আমার বাড়িওয়ালায় 1 লাখ টাকার মতন ভাড়া পাইবো, ধরেন থাকে 15 বছর মতন ধরে, বুঝছেন? কিন্তু এই টাকা কেমনে দিমু এই চিন্তাই আছি না। বাড়িতে হ্যাঁ ঘরে থাকি ঠিকই, কিন্তু সরম করে চোরের মতন চুপ করে হইয়া থাকি, এই বুঝি নাই দাদা এরকম টাকা দেয় কোনো রকম। এলে আমি নদীর পাড়ে বেশি সময় কাটাই যাই, থাকি আমি খালি সন্ধ্যার সময় যাই বাসায়, এই আর কোনো দেনা তেনা যেমন তেমন, কিন্তু এই ঘর ভাড়াটাই আসল আমার। কেন হ্যাঁ ঘরে দুয়ারে রয়েছি থাকি, এইটাই এই কোনো রকম আল্লাহ যা খাওয়ায়। অসুস্থ, আমি লড়তে চড়তে পারি না, বাড়ি ঘর কিছুই নাই, পোলাপান ছোটো ছোটো, জ্ঞান বুদ্ধি নেই, এই আর কি। আবার কয়দিন আগে অ্যাক্সিডেন্ট হইলাম, খুব কষ্টে, দেনা বেনায় তলাই গেছে গিয়া। টাইফুল চলেছিল পয়লা, এরপরে আবার একদিনে পাথার খাইছিলাম, পাথার খাই এই সাইড বাড়ি হালাই দিছি, সেটা আমার বউতে গেছিল, আর 10-15 বছর আগে এই তো একেবারে আটবার পারি, আগে আটটা পারতাম। ওই অ্যাক্সিডেন্টের পর তো আর আটটাই না। আবার এর মধ্যে মাস দিয়ে আগে একটা অ্যাক্সিডেন্ট, আমি বাসায় যাইতে লাগছিলাম, এক অটো চলে আরেক অটো লাগিয়া পরে নিচে পড়ে গেছি গা। এই আমার আর কি হ্যান ত্যানটা একটু চেঁচা লাগছে, এটা আমার 30-35 হাজার টাকার মতন লাগছে। এই আত্মীয় স্বজন কিছু দিছে, আর মনে করেন হালাত বালা তো করছি, আর নিজেরও কিছু আসলে হালকা পাতলা এই।